Hello everyone, welcome back to my channel Mampi's Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রত্যেকবারই ভাবি যে এবারে ভিডিওটা কন্টিনিউ করব, কিন্তু না আর হয়ে ওঠে না। তো এটা হচ্ছে কালিপুজোর দিনের ভিডিও, দিতে অনেকটা লেট হয়ে গেল, কিছু বলার নেই আমার আর। তো যাক, চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়ে মাম্মাম সোনার শীতের কিছু ড্রেস নিয়ে বসে পড়েছি। তো কিছু কিছু ড্রেস আছে যেগুলো গত বছরের, এবছরও মাম্মাম সোনার গায়ে হয়ে যাবে, তো সেগুলো কেচে দেবো। এখানে আসার সময় নিয়ে এসেছিলাম সাথে করে। আর কিছু কিছু ড্রেস একদমই নতুন, যেগুলো ডেটল জলে ভিজিয়ে দেবো। তো এই যে দেখো, এগুলো গত বছরের ড্রেস, সেগুলো একটু সার্ফের জলে ভিজিয়ে দিলাম। আর এখানে একটু ডেটল জলের মধ্যে নতুন ড্রেসগুলো ভিজিয়ে দেবো। আর ঘরের কোনো কাজই কিন্তু এখনও হয়নি, ঘুম থেকে উঠে আগে এগুলো নিয়ে বসে পড়েছি। এগুলো ভিজিয়ে রেখে ঘরের কাজগুলো কমপ্লিট করে নেব, তারপর এগুলো ধুয়ে ছাদে দিয়ে আসবো। তো চলো ঝটপট করে কাজগুলো কমপ্লিট করে নিই। আর এদিকে দেখো নেভি ব্লু কালার আর লাল আর রানি কালারের প্যান্টটা আলাদাভাবেই রাখলাম, যাতে রং উঠলেও কোনো সমস্যা না হয়। তো ওদিকে দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে এসে এদিকে ঘরে চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। আর জানো তো আজকে আমরা যখন ঘুম থেকে উঠেছিলাম, মাম্মাম সোনাও কিন্তু আমাদের সাথে ঘুম থেকে উঠে পড়েছিল। আবার কিছুক্ষণ পরে ওর পাপার কোলেই ঘুমিয়ে পড়েছিল। তোর পাপাকে বললাম যে এখন আর এই ঘরে শোয়াতে হবে না, পাশের ঘরে শুইয়ে দাও। তো ওকে পাশের ঘরে শুইয়ে দিয়ে ওর পাপা বেরিয়েছে বাজার করতে। আর এদিকে দেখো আমি ঘরের কাজে লেগে পড়েছি। তো প্রথমে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর আজকে মশারিটাও কেচে দেবো, তো ওই জন্য আর ভাঁজ করলাম না, নিচে রেখে দিলাম। বিছানাটা গুছিয়ে মশারিটাও আবার সার্ফের জলে ভিজিয়ে দেবো। তো চলো ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিই। তো এদিকে দেখো আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, এখন ব্যালকনির দরজাটা খুলে দিলাম। তো এই যে দেখো এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো মেঝেতে কত চুল পড়ে রয়েছে, আর এখন এত চুল উঠছে কি আর বলবো। আর জানো তো যখন মাথা আঁচড়াই সব চুল গুটিয়ে রাখি খুঁজে খুঁজে, কিন্তু তাও যে কোথা থেকে এত চলে আসে জানি না বাবা। তো চলো ঝটপট করে ঘরটা ঝাড় দিয়ে নিই। আর এখানে এত ধুলো পড়ে কি আর বলবো, আমি ভয়ে জানলা দরজায় খুলি না জানো তো, কিছুক্ষণ খুলে রাখি আবার বন্ধ করে দিই, তবুও এত ধুলো পড়ে কি বলবো, আর পেরে উঠি না ধুলোর সাথে। তো এদিকে দেখো ঘরের কাজ কমপ্লিট করে আমি জামা কাপড়গুলো ধুয়ে ছাদে নিয়ে চলে এসেছি। আর ওদিকে কিন্তু ওর পাপাও বাড়ি চলে এসেছে বাজার থেকে। তো যাক, এখানে জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচে যাব, দেখবো কি কি নিয়ে এসেছে। তো চলো।
তো এই যে দেখো সব জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। আর আমরা যে বাড়িতে রয়েছি তার পাশের বাড়িতেই দেখো ছাদে কত রকমের গাছ। আর এই যে দেখো হঠাৎ করে দেখছি তিনটে ড্রাগন ফল হয়ে রয়েছে, তো একটু ভিডিও ক্লিপও নিয়ে নিলাম, বেশ ভালো লাগছিল। তো এই যে দেখো নিচে এসে আমি ঘরটা মুছে নিচ্ছি। তো ভাবলাম ঘরটা মুছে নিই, তারপরে দেখবো যে বাজার থেকে কি কি নিয়ে এসেছে। তো দেখো প্রথমে ব্যালকনিটা মুছে নিলাম, তারপরে বাকি ঘরটা মুছে নেব। তো পুরো ঘরটা আমার মোছা হয়ে গেছে, শুধু বাথরুমের সামনেটাই মোছা বাকি রয়েছে। আর এই বেসিনটা যেহেতু বাথরুমের সামনে, আর বেসিন তো ধুতে গেলে একটু নিচে জল পড়ে, তো এই জন্য এই জায়গাটা সবার শেষে মুছি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ঝটপট করে কাজটা কমপ্লিট করে নিই। তো ওদিকে আমার ঘর মোছার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখছি বোতলগুলো প্রায় ফাঁকা হয়ে গেছে, তো ওই জন্য এই ফাঁকা বোতলগুলোতে জল ভরে নিচ্ছি। কী হয় বলো তো, কোনো কোনো সময় জল খেতে গিয়ে যদি দেখি বোতলে জল নেই, তাহলে অনেক সময় জলই খাওয়া হয় না। তো ওই জন্য বোতল ফাঁকা হলে আমি আগে জলটা ভরে নিই। তো চলো এবারে দেখা যাক বাজার থেকে কি কি বাজার করে নিয়ে এসছে। আর আজকে মাছ মাংস কিছু আনার ছিল না, কারণ ঘরে সব কিছু রয়েছে, শুধু সবজি ফল এসবে আনার ছিল। তো দেখা যাক কী কী নিয়ে এসেছে। আর এই যে দেখো এক প্যাকেট মোমবাতি আনা হয়েছে। তো আমিই বলেছিলাম এক প্যাকেট মোমবাতি নিয়ে আসতে। তো বেশি দিয়ে কি করব বলো, কোথায় মোমবাতিগুলো লাগাবো। তো এই যে এক প্যাকেট এনেছি, এটা ব্যালকনিতে লাগাবো সেই জন্য, এই আর কি। তো এই যে তোমরা তো দেখতেই পারছো এখানে রয়েছে কলা, পেঁপে, শসা, ফুলকপি, বাঁধাকপি, মূলো, তারপরে ধনে পাতা, মিষ্টি কুমড়ো, বেগুন, টমেটো, মিষ্টি আলু, গাজর, আর এদিকে বিনস, মটরশুঁটি, আর এই যে এক প্যাকেট দুধ আর ডিম। তো এই তো আজকের বাজার। এখন সব কিছু গুছিয়ে ফ্রিজে তুলতে হবে। তো চলো, আর এই যে দেখো যে ডিমগুলো নিয়ে এসেছে সেগুলো এখন এই ডিমের ট্রেতে সাজিয়ে নিচ্ছি।
তো ওদিকে সব কিছু গুছিয়ে রেখে এদিকে দেখো মাম্মাম সোনার সকালের খাবারটা রেডি করে নিয়ে চলে এসেছি। এখন মাম্মাম সোনাকে খাইয়ে দেবো। তো এখানে একটা স্মুদি মতো রয়েছে, ফল, বাদাম, ওটস এইসব দিয়ে। তো যাই হোক চলো ঝটপট করে মাম্মাম সোনাকে খাইয়ে দিই। তো ওদিকে মাম্মাম সোনাকে খাইয়ে আমরাও সকালে খাবারটা খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখো মাম্মাম সোনার স্নানের সময় হয়ে গেছিলো, তো মাম্মাম সোনাকে স্নান করিয়ে দিয়েছি। আর এই যে এখন দেখো মাম্মাম সোনাকে একটু রেডি করে নিচ্ছি। তো এই যে মাম্মাম সোনাকে তো রেডি করিয়ে দিয়েছি। আর এই যে মাম্মাম সোনার পাপা এদিকে দেখো ব্যালকনিতে টুনি লাইটগুলো লাগাচ্ছে, যেহেতু আজকে কালী পুজো সেই জন্য। আর কালী পুজোতে একটু লাইট না লাগালে হয় বলো। আর এই যে দেখো এদিকে মাম্মাম সোনা কী করছে, জানলার পর্দা সরিয়ে বাইরেটা দেখার চেষ্টা করছে। দেখো বালিশের ওপরে উঠে তারপরে দেখছে। তো এদিকে দেখো লাইটগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে, এখন তো বোঝা যাচ্ছে না, তবে রাত্রে যখন জ্বালাবো লাইটগুলো তখন তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো মশারিটাও কেচে নিয়েছি, আর অনেকটাই দেরি হয়ে গেল। আর এই যে দেখো সকালে যে জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছিলাম বলতে গেলে সবই শুকিয়ে গেছে, ওই দু একটা ভেজা ছিল। তো যাই হোক এগুলো এখন তুলবো, তারপরে মশারিটা এখানে মেলে দেবো। তো এই যে দেখো যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে চলে এসেছি, আর দু একটা ভেজা রয়েছে। তো গুড ইভিনিং, একেবারে চলে এলাম সন্ধ্যাবেলা। তো দুপুরবেলা ছাদের থেকে আসার পরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো যাই হোক এখন দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করা হয়েছিল না। আর এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে মোমবাতি জ্বালাবো। আর কালী পুজোর দিন তো সবাই মোমবাতি জ্বালায়, আর জানো তো বিয়ের আগে বাড়ির আশেপাশে সবার মোমবাতি জ্বালানো হয়ে যেত, তার কিছুক্ষণ পরে আমরা জ্বালাতাম যাতে সবার শেষ পর্যন্ত আমাদের বাড়ির মোমবাতিটাই জ্বলে। আর এদিকে দেখো ব্যালকনির লাইটটা জ্বালিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। তো কালী পুজোর দিন তো এমনিতেই একটা শুভ দিন, আর আমাদের কাছে তো এখন এমনিতেই খুবই স্পেশাল হয়ে গেছে। আসলে কি হয়েছে, গত বছর তো এই কালী পুজোর দিনই আমাদের মাম্মাম সোনা আমাদের কোলে এসেছিলো। তো এবার যেহেতু কালী পুজোটা একটু আগে হয়ে যাচ্ছে, যতই ডেটটা এদিক ওদিক হোক না কেন, তবে কালী পুজো আসলে তো আমাদের এটাই মনে হবে যে এই কালী পুজোর দিনই আমাদের মাম্মাম সোনা আমাদের কোলে এসেছিলো। তো এই যে দেখো আমরা মোমবাতিগুলো লাগিয়ে নিয়েছি, এখন মোমবাতিগুলো জ্বালিয়েও দিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো গত বছর এই কালী পুজোর দিনই আমি হসপিটালের বেডে শুয়েছিলাম। মাম্মাম আসার আনন্দ তো অবশ্যই ছিল, তবে ওই স্টিচের একটা ব্যথাও ছিল। তো সেদিনটা যে কীভাবে কেটেছিল, শুধু সেই দিনটা না, বেশ কিছু দিন যে কীভাবে কেটেছিল সেটা তো আছেই, তবে স্পেশালি ওই দিনটা।
মানে ভাবলেই কেমন একটা লাগছে। তো যাই হোক, সব কিছু ভালো হয়েছে, এটাই বড় কথা। তো সবাইকে শুভ দীপাবলি। মানে এত লেটে, যেহেতু ভিডিওটাও লেট করে দিলাম, তো ওই জন্য শুভ দীপাবলিটাও লেট করেই জানালাম, তো সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এই যে দেখো দরজার সামনে তিনটে মোমবাতি লাগিয়েছিলাম, এখন এগুলোও জ্বালিয়ে নেব। আর এই যে দেখো মাম্মাম সোনাকে কোলে নিয়ে এই মোমবাতিগুলো জ্বালিয়ে নিলাম। আর এই যে আমি ভয়েস ওভার দিচ্ছি, আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি। তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল তোমাদের সবাইকে। আর আমাদের এই বাড়ির সামনেই কিছুটা দূরে বাজি ফাটানো হচ্ছিল, আর সেটাই আমরা ব্যালকনিতে দাঁড়িয়ে তিনজন মিলে দেখছিলাম। আর তোমাদেরকে বললাম না যে আজকে ফার্স্ট জানুয়ারি, তো কিছুক্ষণ আগেও অনেক বাজি ফাটানো হচ্ছিলো, সেটাও আমরা দেখছিলাম। তো যাই হোক, চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।